সংসারে যদি কামনা বুকে নিয়ে মরি, বাসনা বুকে নিয়ে মরি, শেষ সময়ের চিন্তা যদি অন্তিম চিন্তা এটা হয়, তাহলে কিন্তু একটি বিপদ আছে। বিপদ, আমাকে ওই কামনা পূরণের জন্য বারবার সংসারে গতাগতি করতে হবে। এজন্য আচ্ছা, বাসনা মানে বিষয় বৈভব থাকতে নেই এমন বলা হয়নি। আপনার অর্থ, বিত্ত, পদ, প্রতিষ্ঠা, সংসার থাকুক, কিন্তু আসক্তিটা কমাতে হবে। একটা দৃষ্টান্ত মনে পড়ল, আমরা রেল স্টেশনে লক্ষ্যে বা যেখানে যেতে চাই যাওয়ার জন্য ট্রেনে কিছু বিলম্ব থাকলে অপেক্ষা করতে হয়। ওখানে যাত্রীদের জন্য সুব্যবস্থা আছে, সুপানীয় জল, গরমের দিনে ফ্যান চলছে, বসবার জায়গা। ওইখানটা আপনি ব্যবহার করতে পারেন যতক্ষণ ট্রেনটা না আসবে। ওই স্থানগুলিতে আপনি সুখ পেলেও, পানীয় জল পেলেও, হ্যাঁ, ফ্রিতে ইলেকট্রিসিটির পাখার বাতাস পেলেও ওটার বিল আপনাকে দিতে হবে না। কিন্তু ওটা স্থায়ী না, ট্রেন আসলে আপনাকে চলে যেতে হবে। তো একই ভিআইপি কামরার মধ্যে একজন সাধু এসেছেন, তিনি ব্রজে যাচ্ছেন। তো যেহেতু তার অনেকগুলো শিষ্য ব্রজে কত মাস থাকবেন, তাই তার যে উপাচার, প্রয়োজনীয় উপচারগুলো অনেক ব্যাগ বা ব্যাগেজগুলো গুছিয়ে ওর মধ্যে উঠেছেন। আর এক শেঠও বেড়াতে যাচ্ছেন, হাওয়া বদল করতে যাচ্ছেন। তো সেই শেঠেরও অনেকগুলো ব্যাগ ব্যাগেজ আছে। তিনি বিষয়ী তো, ধনী ব্যক্তি, অহংকারী ব্যক্তি। উনি সাধুকে বললেন, পার্থক্য কি? আপনারও 10-12টা ব্যাগ ব্যালেন্স ব্যাগেজ, আমারও তো তাই। তা আপনি ত্যাগী, গৌরিক বসন, আমি সংসারী, পার্থক্য কোথায়? সাধু উত্তর দিচ্ছেন না। উনি বারবার ওনাকে ওই কথাটা স্মরণ করিয়ে দিচ্ছেন, এত গুছিয়ে যাচ্ছেন, এত কিছু সাথে, তো আপনার আমার পার্থক্য কি? স্টেশনে কিছুক্ষণ ট্রেনগুলো বিলম্ব করে, সেখানে কিছুক্ষণ ট্রেন অবস্থান করে। সাধু বলছেন চলুন, শেঠকে বলছেন চলুন একটু বাইরে ঘুরে আসি। তো ট্রেন থেকে নেমে একটা পুস্তকের দোকানের সামনে বসে ওনার সাথে সাধু কথা বলছেন। এর মধ্যে ট্রেনের হুইসেল দিয়েছে, ট্রেন ছেড়েও দিচ্ছে। তাহলে আরে সাধু বাবা, ট্রেন তো ছেড়ে দিচ্ছে, আপনি নিশ্চিত কথা বলে যাচ্ছেন, যেতে যেই চলে যাবে হাত এঁটে ধরেছে। না না, এটা তারা কি আছে, এর পরের ট্রেন ধরেও তো যাওয়া যায়। বলে তার মানে? আরে আমার ওই দামি ব্যাগ ব্যালেন্সগুলো আছে, ও তো কত মূল্যবান জিনিস আছে, পাগলামি করছেন, ছেড়ে দেন। বলে ছেড়ে দেবো না তো।
আমারও তো সমপরিমাণ ব্যাগেজ আছে, আমার তো এত তাড়া নেই, আমার তো এত তাড়া নেই, তোমার এত তাড়া কেন? আমারও তো সমপরিমাণ পোটলা পুটলি যা বলো আছে। ট্রেনটা ছেড়ে চলে গেল। উনি তো বিরক্তি হয়ে বারবার অসন্তোষ প্রকাশ করতে লাগলেন। পরে ট্রেন ধরে আগামী স্টেশনে গিয়ে তখন বললেন, দুজনের সমপরিমাণ ব্যাগেজ থাকলেও তুমি যতটা ছটপট করেছো, চিন্তা করেছো, আমি কিন্তু করিনি। পার্থক্য এখানেই, তোমারও আছে আমারও আছে, কিন্তু ওই বস্তুর প্রতি আমার অতটা আসক্তি নাই, ওটা আমি ছেড়ে দিয়েছি মনে মনে। এখন ধন থাকবে না, পরিজন থাকবে না, বাড়ি গাড়ি থাকবে না এমন বলা হচ্ছে না, থাকুক, পদ্মপত্রের মতো জলেই থাকো, জলেই জন্মাও, কিন্তু জলকে নিজের মধ্যে টেনে নিও না। আসক্তিটা নিয়ে বেছো না, তাহলে ওই আসক্তির ঘোর পাকে তোমাকে বারবার জন্ম মৃত্যুতে আসতে হবে। এই জন্য দেখুন, আসক্তি যদি ত্যাগ করতে পারেন, খুব মূল্যবান একটি কথা, আসক্তি যদি ত্যাগ করতে পারেন আপনাকে বনে যেতে হবে না। একটু স্মরণ করিয়ে দেই, আমাদের আদি পিতা এবং আদি মাতা মনু এবং শতরূপা, এটা আমাদের জানা। এই ব্রহ্মার মানসপুত্র মনু বহু বছর রাজত্ব করেছিলেন। ওনার মনে হয়েছিল রাজত্ব করতে করতে তো ভজন হলো না, ত্যাগ বৈরাগ্য হলো না, এই জন্য স্ত্রীকে নিয়ে মনু রাজত্ব ত্যাগ করে উনি নৈমিষারণ্যে ভজনের জন্য গিয়েছিলেন। এবং এই মনু শতরূপে সহস্র সহস্র বছর ভজন করে ভগবানকে পুত্ররূপে কামনা করেছিলেন। আর এই মনু শতরূপায় ত্রেতাতে চক্রবর্তী সম্রাট অযোধ্যা নৃপতি দশরথ এবং কৌশল্যা হয়ে জন্মায়। তপস্যা করে ভগবানকে তারা পুত্ররূপে পেয়েছিলেন। এখন মনু মহারাজের ত্যাগ বৈরাগ্যের জন্য বনে গমন করতে হলো নৈমিষারণ্যে, কিন্তু রাজর্ষি জনক রাজা হয়েও ঋষি, ওনাকে বনে গমন করতে হয়নি। আমার বলবার অভিপ্রায় কি, রাজ্যে থেকেও, রাজ ঐশ্বর্যের মধ্যে থেকেও আপনি রাজর্ষি জনক হতে পারেন, ত্যাগ বৈরাগ্যের মূর্ত হতে পারেন। কারো কারো বনবাসে যাওয়া লাগে, সংসার ছাড়া লাগে, কিন্তু সংসারে থেকেও কেউ কেউ মহা ত্যাগী হয়। মনু মহারাজকে বনে যেতে হলো, কিন্তু রাজর্ষি জনককে বনে যেতে হয়নি। আপনি সংসারে থাকুন, ত্যাগ বৈরাগ্য মানে গৌরিক বেশ নিতে হবে, সন্ন্যাস নিতে হবে এমন না। রাজর্ষি জনক ইনি রাজা হয়েও ঋষি, ওনাকে বনে গমন করতে হয়নি।
এই জন্য যেখানে থাকবেন সেখানে ত্যাগ বৈরাগ্য যদি অবলম্বন করতে পারেন, তাহলে আর মায়া আপনাকে বাঁধবে না, মোহ আপনাকে বাঁধবে না। এই জন্য যে অবস্থানে থাকুন সেখান থেকে মোহকে আপনি জয় করুন। ঘটনা যখন মনে স্ফুরণ হচ্ছে তখন বলি, তুকারামের ঘটনাটা খুব মার্মিক ঘটনা। তুকারাম ছিলেন এক মহান আচার্য, মহান সন্ত শিরোমণি, ত্যাগ বৈরাগ্যের মূর্তি। ওনার জীবনীতে ভক্তমাল চরিত্রে দেখা যায় ওনার স্ত্রী আবার খুব বিরূপ ছিলেন, ভক্তি বিমুখ, ভজন বিমুখ, বড় অত্যাচার করতেন তুকারামের প্রতি। কিন্তু তুকারাম নির্বিঘ্নে সহনশীল হয়ে তপস্বীর মতো সবকিছু, শীত গ্রীষ্ম যেমন তপস্বীরা মেনে নেয়, ক্ষুধা তৃষ্ণাকে উনি মেনে নিয়েছিলেন। এক পর্বতে বসে বসে ভগবানের নাম চিন্তন নিত্য নিরন্তর করে চলেছেন। স্ত্রী এবং তার যে কন্যা, তারা উঠতে বসতেই তাকে গালি দিত, বিরূপ মন্তব্য করত, অপমান করত, কিন্তু সাধু তো সবকিছু মেনে নিয়েছিলেন। একটা যুবক ছেলে বিবাহ করবে না, তার পরিবারজন বলছে তুকারামের কাছে গিয়ে যদি, উনি বলছেন, পুত্রটি বলছেন, তুকারাম যদি আমাকে সংসারী হতে বলে ওনার কথা আমি রাখবো, তোমাদের কথা মানব না। বলবার উদ্দেশ্য বুঝতে পেরেছেন? উনি বিবাহ করে দিনরাত হাড়ে হাড়ে জ্বলছেন, তা আমি ওনার কাছ থেকে সংসারের অনুমতি নিতে চাইলে নিশ্চয় আমাকে বিবাহের অনুমতি, ওর মনের এই আশা। আর ওদের বলছে ঠিক আছে, উনি যদি আমাকে সংসারী হতে বলেন আমি মেনে নেব, তোমাদের কথা মানব না। তো ওনার অভিভাবক বৃন্দ যারা ছিলেন তারা নিয়ে গেলেন তুকারামের কাছে। তুকারাম ওর দিকে তাকিয়ে বলছেন, হ্যাঁ আমি অনুমতি দিচ্ছি, তুমি বিবাহ করো। আশাহত হয়ে মুখটা শুকিয়েছে। হে মহারাজ, আপনি এত জ্বালায় জ্বলছেন সংসারে, স্ত্রী আপনার ভজন বিমুখ, আর আপনিও আমাকে সেই জ্বালায় সেই আগুনের মধ্যে ফেলতে চাইছেন কেন? বলে দেখ, স্ত্রী বিবাহের পরে যদি তোর সহধর্মিণী হয়, তোর ধর্মে ত্যাগ বৈরাগ্যে যদি সহায়তা করে, তাহলে তো তুই ভজন করলি, সেও ভজন করলো, সহধর্মিণী মিটে গেল। আর যদি আমার মতো দশা হয় তখন লাভ আমার, একা তুকারাম থেকে লাভ কি, তুই আর একটা তুকারাম হবি, দুইজনে মিলে ভজন করব। সাধুদের ভাবনাটা দেখুন, স্ত্রী এত করে বলে, কিন্তু ভাবনাটা দেখুন।
ভক্ত চরিত্র শুনতে হয়, এর থেকে আমাদের জীবনের কিছু আমরা চলার পথ পাথেও পেয়ে যায়। তোকারাম বলছে দুটো অবস্থা দেখ রে, আমার স্ত্রী যদি আমার মনের মতো হতো, যদি সহধর্মিণী হতো, তো তার প্রতি আমার প্রীতি, অনুরাগ, ভালোবাসা চলে যেত। আমার রঘুপতি রাম তা চায়নি, তাই ওর প্রতি যে ভালোবাসাটা, অনুরাগটা, সেটা রামের চরণে গেছে, আমার জন্য সুবিধা কিনা বল। আচ্ছা, এইভাবে যদি ভাবেন তাহলে কিন্তু আর আপনার যন্ত্রণা পেতে হবে না, জ্বালা পেতে হবে না, একটা মীমাংসা আসবে। অতিরিক্ত যদি আসক্তি আসতো তাহলে আমাকে প্রভুর চরণে আমি এই যে দিব্যি বসে ভগবানের গুণকীর্তন করছি, সম্ভব ছিল না। সাধুর বাক্যের মধ্যে শক্তি সঞ্চারিত হয়, সবার কথার মধ্যে শক্তি সঞ্চারিত হয় না। যিনি যেমন আচরণ করেন, যার যেমন অনুভূতি, ভজন অনুভূতি, তার শব্দের মধ্যে ততখানি শক্তি সঞ্চার হয়। ছেলেটা মীমাংসা পেয়ে চলে গিয়ে সংসারী হলো। ইতিমধ্যে একটা ঘটনা ঘটে গেল। তখন ওখানে একটা অকাল দেখা দিয়েছে খাদ্যের, দুর্ভিক্ষ। এবং এই দুর্ভিক্ষে তোকারামের স্ত্রী এবং কন্যা মারা যান। এই সংবাদটা তৎকালীন ছত্রপতি শিবাজি, যার নামটা আপনারা শোনেন, এই ছত্রপতি শিবাজির কানে চলে যায়। তোকারাম এমন সন্ত সাধু ছিলেন যে ছত্রপতি শিবাজি মাঝে মাঝে ওনাকে দর্শন আশীর্বাদ নিতে আসতেন। সুধীজন, তুকারামের স্ত্রী দুর্ভিক্ষে খাদ্য অভাবে মারা গেছে, তার কন্যা স্ত্রী, এটি শুনে ছত্রপতি শিবাজি তার মন্ত্রীকে পাঠিয়েছেন, কিছু ব্যবস্থা করে এসো। খুব ধ্যান দিয়ে শুনুন ঘটনাটা, রাত হয়েছে, অনেকের চোখে ঘুম আসতে পারে, ধ্যান দিন। তুকারামের কাছে এসে উনি যেখানে ভজনস্থলী ভজন করতেন, বললেন, ছত্রপতি শিবাজি করুণা করে আপনার চরণে প্রণাম পৌঁছেছে, কাজের ব্যস্ততায় উনি আসতে পারেননি, এই জীবাধমকে পাঠিয়েছেন, উনি বড় ব্যথিত, আপনার কন্যা, আপনার স্ত্রী দুর্ভিক্ষে খাদ্যাভাবে মারা গেছে, উনি আপনার জন্য কিছু ব্যবস্থা করতে চেয়েছেন, অর্থ, মণিমাণিক্য, জমি জমা, কিছু ব্যবস্থার জন্য অনুমতি চেয়েছেন। তোকারাম তখন বলছেন, আমি এটা স্বীকার করতে পারবো না। এই দেখুন প্রকৃত ত্যাগী, প্রকৃত সাধুদের মহিমা। ছত্রপতি শিবাজি সারা ভারতে তখন একজন মহান পুরুষ।
আজও ভারতবর্ষের মানুষ তাকে দেবতা সমশ্রদ্ধা, প্রণাম, এবং তার ইতিহাস, ছত্রপতি শিবাজির ইতিহাস যারা পড়েছেন জানেন কত বড় তেজস্বী মহামানব। এত বড় স্বাধীনতা আন্দোলনে ওনার যে ভূমিকা, ওনার যে বীর্যবত্তা স্বর্ণাক্ষরে ইতিহাসে লেখা আছে। তখন ছত্রপতি উনি, তো তখন বলছেন, দেখো ছত্রপতি শিবাজি কি ও বলবে আমি ওনার কোনো কিছু স্বীকার করতে চাই না, আমি ওনার কোনো কিছু স্বীকার করতে চাই না। বলে কেন চান না? খুব মন দিয়ে শুনুন। উনি তখন বলছেন, তাহলে তোমাকে দুটো কথা বলি। জগতে যত পাপ মানুষ করে সেই পাপের মূল কারণ কি? কথাটা খুব ধ্যান দিয়ে শুনুন, সেই পাপের মূল কারণ কোনটি? তোকারাম বলছেন ওকে, আমি কি এসব খবর রাখি? তত্ত্ব তো আপনারাই জানেন, তত্ত্ব তো আপনারাই জানেন। পাপের মূল কারণ কি? আচ্ছা, পাপ কোনগুলি? আগে একটু বলেছি, ধ্যান দিয়ে শুনতে। জানেন, পরস্ত্রীতে গমন একটি পাপ, মদ, নেশা দ্রব্য, গাঁজা, মদ এগুলি খাওয়া একটি পাপ। আচ্ছা, লোকের বা আত্মীয় স্বজনের শরীকের সম্পত্তিকে ফাঁকি দিয়ে নেওয়াকে পাপ। আচ্ছা, বিলাসিতা করে, মানে অবৈধভাবে অর্থ রোজগার করে বিলাসিতা করাও একটা পাপ। তো এভাবে পাপ তো অসংখ্য, অগণিত। আপনারা লক্ষ্য করেছেন এই পাপগুলির মূল কারণ কি? যখনই কোনো মানুষ পাপ করে তার পেছনের মূল কারণ কি? তার মূল কারণ খুঁজে দেখবেন অর্থ। অর্থ ছাড়া আপনি মদ, নারী, জুয়া, পাশা, তাস এগুলি পাবেন না। কতটি ধ্যান দিন। তুকারাম বলছেন যে কোনো পাপের পিছনে অর্থ একটা বড় কারণ। অর্থ না থাকলে আপনি ওই কাজগুলি সহজে করতে পারবেন না। আচ্ছা, যাদের অর্থ নেই তাহলে তারা পাপ করে না বলে এমনও নয়। যাদের অর্থ সামর্থ্য নেই তাদের দ্বারা পাপ হয়, তাদের দ্বারা পাপ হয়, তার কারণ হলো লোভ। যাদের অর্থ নেই তারাও পাপ করে, তার মূল কারণ হলো লোভ। তার ভিতরে লোভ রয়ে গেছে, ওর আছে আমার কেন, আমারও যেভাবে হোক হতে হবে। চুরি, ডাকাতি, ছিনতাই, খুন, এটা লোভের বশবর্তী হয়ে সে পাপ করে। পাপের দুটো মূল কারণ হৃদয়ে লিখে নিন আজ, অর্থ এবং লোভ। যে কোনো পাপের মূল কারণ, পেছনের কারণ এই দুটি। তো সাধুদের কি সতর্কতা দেখুন। তুকারাম বলছেন ছত্রপতি শিবাজিকে আমি সম্মান করি, কিন্তু তার কোনো অর্থ সম্পদ আমি নিতে পারবো না, নিলে হয়তো আমার মনটা রামচরণ থেকে দূরে সরে যাবে।
একটা জিনিস বলি, অর্থ যাদের আছে তারা যদি সৎসঙ্গ না করে, তারা যদি সাধুগুরু বৈষ্ণবের প্রতি শ্রদ্ধাশীল না হয়, তাদের দ্বারা যদি মঙ্গলময় কোনো কর্ম না হয়, তবে ওই অর্থ যে তার অভিশাপের কারণ হবে, এটা লিখে নিতে পারেন। অর্থ, এদিকে ধ্যান দিয়ে শুনুন, অর্থ যাদের আছে ওটা যদি সৎকর্মে না লাগায়, ভগবত কর্মে না লাগায়, অন্যের হিতার্থে পরকল্যাণার্থে মঙ্গলময় কাজে না লাগায়, ওই অর্থ যে তার অবশ্যম্ভাবী পতনের কারণ হবে। অর্থ আছে, সংযোগ করো সতের জন্য, মহতের জন্য, সৎ কাজে সংযোগ করো, তাহলে ওই অর্থ দ্বারা পাপ থেকে তুমি মুক্ত হতে পারবে। অর্থ শুধু জমিয়ে গেলে, অথচ সতের সাথে, সৎসঙ্গের সাথে, মঙ্গলময় দান ধ্যান কর্মের সাথে তোমার যুক্ত নেই, অর্থ তোমাকে ধ্বংস করবেই। ইতিহাস খোঁজ করতে আপনাকে ইতিহাসের পাতা উল্টাতে হবে না, চারিদিকে তাকিয়ে দেখুন এমন ঘটনা আপনার চারপাশেই আছে। অর্থটা সৎ উপযোগ করতে হয়। অর্থের যিনি অর্থবান ধনী, তার যদি ভগবতের সাথে সম্বন্ধ থাকে, শ্রীগুরুর সাথে সম্বন্ধ থাকে, এবং তিনি যদি সৎসঙ্গে তার অপার তৃষ্ণা এসে থাকে, ব্যাকুলতা এসে থাকে, তবে সে বেঁচে যাবে। নাহলে ওই অর্থই একদিন তার অভিমান, অহংকার এগুলির কারণ হবে। দেখুন, এই জন্য জীবনে ত্যাগ দরকার। আমি আগেও বলেছি, মহাভারতের যুদ্ধ কেবল 5টা গ্রাম দিতে চায়নি। দুর্যোধন মহা অভিমানী অহংকারী 5টা গ্রাম পঞ্চপাণ্ডবদের দিতে চায়নি সিংহাসনের লোভে, এই জন্য তো কুরুক্ষেত্র বাঁধল। আজকে যদি রামের ভাই ভরত থাকতো দুর্যোধনের জায়গায়, তাহলে কুরুক্ষেত্র বাধ্য না। ওখানে 5টা গ্রামের জন্য 65 কোটি লোক মারা গেল, মহারণাঙ্গনে কুরুক্ষেত্রে রক্তের স্রোত বয়ে গেল, কত কত রমণীরা বিধবা বৈধব্য বেশ ধারণ করলো, কিন্তু অযোধ্যাতে সিংহাসনে কাউকে বসানো গেল না, না রামকে না ভরতকে। পাদুকা ওখানে সিংহাসনে বসানোর জন্য জোর করা হচ্ছে, কিন্তু সবাই ত্যাগী, রামও ত্যাগী, ভরতও ত্যাগী। এখানে 5টা গ্রামের জন্য কুরুক্ষেত্র, আর ওখানে অযোধ্যার মতো সিংহাসনে কেউ বসতে, ভরত যদি থাকতো যুধিষ্ঠিরের পাশে কুরুক্ষেত্র হতো না। আর যদি রামের পাশে দুর্যোধন থাকতো, তাহলে ওখানে রামায়ণ না হয়ে মহাভারত হয়ে যেত। প্রয়োজন তো ত্যাগ।
সেই প্রকৃত সাধু, সেই প্রকৃত মহাত্মা অর্থবিত্ত যদি জগতে তাকে ঢেলেও দেন, আছে আছে কাজে লাগাবে। এই বাড়ির যিনি পরম আরাধ্য শ্রী গুরুদেব, বিশ্ববন্দিত পাবন পদরেণু প্রপূজ্য চরণ, কেশী উপকণ্ঠে বৈষ্ণব সেবার মূর্তিমন্ত বিগ্রহ শ্রী শ্রীল মুরারিমোহন দাস বাবাজি মহারাজ। আপনারা বিশ্বাস করবেন না, করবেন তো অবশ্যই, ওনার কাছে যত অর্থ আসতো সবই উনি মন্দির সংস্কার, বিগ্রহ প্রতিষ্ঠা, বৈষ্ণব সেবা এতে কাজে লেগেন। জীবনে কখনো ভালো কিছু মুখে দিতেন না। ভালো কোনো কাপড় আমি তাকে কোনো একটা থান পড়তো, তাও ব্রজের ধুলি মাখা তামাটে। জীবনে কখনো ভালো জুতা পায়ে দেননি। সারাটি জীবন ছিলেন ধনির ঘরের পুত্র। কোটি কোটি টাকা তাকে দেওয়ার জন্য উপঢৌকেন সেটেরা দুয়ারে দাঁড়িয়ে থাকতো। যা কিছু পেয়েছেন সারাটা জীবন 108টার বেশি অধিক মন্দির সংস্কার করেছেন, বিগ্রহ প্রতিষ্ঠা করেছেন। এরাই সাধু, এরাই প্রকৃত সাধু। তুকারাম তখন বলছেন, অর্থ যদি আমি পাই না, তাহলে পাপের দিকে, ভজনের দিকে মন যাবে না। আপনি বলুন, অর্থ আমি নেব না। মন্ত্রী চোখের জলে ফিরে গিয়ে ছত্রপতিকে প্রণাম করে বলছেন, উনি এই বলেছেন। ছত্রপতি সময় করে একদিন চলে এলেন, আমার অর্থ আপনি স্বীকার করেননি। আমি আপনার স্ত্রী, আপনার কন্যা মারা গেল দুর্ভিক্ষে, আপনি স্বীকার করেননি। তবে এই স্বীকার আপনাকে করতে হবে, আমাকে আপনার চরণে স্থান দিতে হবে, শিষ্য করতে হবে। আচ্ছা, দেশের প্রধানমন্ত্রী যদি আপনার কাছে এসে বলে আমি আপনার শিষ্যস্থ গ্রহণ করব, মন্ত্র দিন, আমরা ছাড়বো তো? ছত্রপতি শিবাজি এসে বলছেন, এটাও স্বীকার করেননি। সাধু মুখে মুখে হওয়া যায়? শুধু বেশ থাকলেই সাধু হয়? এত বড় ছত্রপতি শিবাজি, তাকেও উনি বললেন আপনার গুরু আছে জঙ্গলে, রামদাস। রামদাস আপনার শ্রী গুরুদেব, নির্ধারিত গুরুদেব, চলে যান তার কাছে। দীক্ষা দিলেন না। সেই দিন থেকে আরো শ্রদ্ধা বেড়ে গেল। ছত্রপতি শিবাজি ওনাকে গুরুদেবের ন্যায় সম্মান করতেন মনে মনে। এই জন্য কিছু মনে নেবেন না, ত্যাগ এবং বৈরাগ্য ছাড়া সাধুত্ব টিকে থাকে না। এই ভজন পথে, এই সাধু পথে যাদের যশ খ্যাতি পূজা প্রতিষ্ঠা, বড় বড় শিষ্য করব, সাধারণ শিষ্য করব না। বড় বড় যারা ধনাঢ্য স্বনামধন্য তাদের শিষ্য করব না। যদি এ জাতীয় মানসিকতা আসে, অর্থের প্রতি, নিজ যশের প্রতি লক্ষ্য রেখে যায়, তবে এই আসনটা কলঙ্কিত হবে।
এই আসন কলঙ্কিত হবে। যে দরিদ্র মানুষ বাড়ি থেকে 10 টাকা এনে প্রণামী দেয় আচার্যকে, সেই প্রণামী অনেক সময় নিতে চায় না, কিন্তু 500 টাকার নোট পেলে সেটা হাত বাড়িয়ে নেয়, তারা আচার্য হওয়ার যোগ্য না। কে কত আমাকে প্রণামী দিল, কে কত দিল, এই অনুযায়ী তার সাথে ব্যবহার করব, এটা সাধুত্ব না, সাধু সমদর্শী।